গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানাবো। একাদশ দ্বাদশের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আপনারা জানেন হচ্ছে, একাদশ দ্বাদশে প্রায় সাড়ে বারো হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে এবং সেই শূন্যপদগুলিতে শিক্ষক নিয়োগ করা হবে। কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন ছিল বা অনেকেই উৎসাহ ছিলেন জানার জন্য যে কবে এই একাদশ দ্বাদশের প্যানেল বা চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ হবে। আর তা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানানোর জন্য এই মুহূর্তে আমি ফেসবুক লাইভে এসেছি। তার কারণ আপনাদের এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে রাখি সেটা হচ্ছে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ ইতিমধ্যেই শেষ করে দেওয়া হয়েছে। গত সপ্তাহেই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এবার গত সপ্তাহেই সেই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর এবার ফাইনাল প্যানেল অর্থাৎ চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু কবে সেই মেধা তালিকা প্রকাশ হবে সেটা অবশ্যই আপনাদের জানাবো, কিভাবে সেই মেধা তালিকা প্রকাশ হবে এবং কমিশন এই নিয়ে কি কি ভাবছে সেটাও আপনাদের জানাবো। যেটা জানাই, আগামী একুশে জানুয়ারি ডেডলাইন লাগছে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ আগামী একুশে জানুয়ারির মধ্যেই একাদশ দ্বাদশের টিচার রিক্রুটমেন্টের ফাইনাল প্যানেল পাবলিকেশন করে দেবে স্কুল সার্ভিস কমিশন। আবারও জানিয়ে রাখি, একুশে জানুয়ারির মধ্যে স্কুল সার্ভিস কমিশন একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের চূড়ান্ত প্যানেল প্রকাশ করে দেবে। এই চূড়ান্ত প্যানেল প্রকাশ হবে subject wise, medium wise, category wise. এই তিনটি ক্যাটাগরিতেই মূলত চূড়ান্ত প্যানেল প্রকাশ করা হবে। চূড়ান্ত প্যানেলে সংশ্লিষ্ট পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় কত নম্বর পেয়েছেন, ইন্টারভিউতে কত নম্বর পেয়েছেন, একাডেমিক কোয়ালিফিকেশনসে কত নম্বর পেয়েছেন, টিচিং এক্সপিরিয়েন্সের ওপর কত নম্বর পেয়েছেন, অর্থাৎ সব তথ্য উল্লেখ করা থাকবে। যেভাবে ইন্টারভিউ তালিকা যখন প্রকাশ করা হয়েছিল, যেভাবে প্রকাশ করা হয়েছিল, ঠিক একইভাবেই যখন এসএসসি ফাইনাল প্যানেল পাবলিশ করবে, সেই ফাইনাল প্যানেল পাবলিশ করার সময়ও ঠিক একইভাবেই ফাইনাল প্যানেল প্রকাশ করা হবে স্কুল সার্ভিস কমিশনের তরফে। ইতিমধ্যেই যেটা আমরা জানতে পারছি, একুশে জানুয়ারির মধ্যে প্যানেল প্রকাশ করার কথা বলা হলেও সম্ভবত, এখনো বলছি সম্ভবত কারণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি এসএসসির তরফে, সম্ভবত কুড়ি জানুয়ারি এসএসসি প্যানেল পাবলিকেশন করে দেবে এই শিক্ষক নিয়োগের। শিক্ষক নিয়োগের যে ফাইনাল প্যানেল পাবলিকেশন একাদশ দ্বাদশের, সেটা সম্ভবত কুড়ি জানুয়ারি এসএসসি করে দেবে। গত সপ্তাহে ইন্টারভিউ প্রক্রিয়া সব শেষ হয়ে গেছে, এখন যে স্ক্রুটিনির কাজ, সেই স্ক্রুটিনির কাজ চলছে এবং ফাইনাল প্যানেল পাবলিকেশন কুড়ি জানুয়ারি সম্ভবত করে দেবে, যদিও এসএসসি ডেডলাইন রাখছে একুশে জানুয়ারি। এবারে যেটা আপনাদের আরও জানাই, এই যে প্যানেল পাবলিকেশন নিয়ে আরও কেন এত উৎসাহ, তার কারণ আপনারা জানেন যে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা নিয়োগের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে থেকে কতজন চাকরি পেলেন এই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, সেদিকেও অবশ্যই নজর থাকবে। তার কারণ যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, যখন ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হয়, যেখানে প্রায় কুড়ি হাজার প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছিল, সেখানে প্রায় এগারো হাজার যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ইন্টারভিউতে ডাক পেয়েছিলেন। ফলত এই এগারো হাজার প্রায় যে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন এই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, তাদের মধ্য থেকে কতজন চাকরি পেলেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে এবং সেটাই যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে একাদশ দ্বাদশের প্যানেল পাবলিকেশনের ক্ষেত্রে। ফলত আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ফাইনাল প্যানেল এসএসসি প্রকাশ করে দেবে। আপনারা অবশ্যই নিউজ এইটিন বাংলা ডিজিটালে নজর রাখুন যাবতীয় খবরের আপডেট জানার জন্য।